এক বান্ধবী আরেক বান্ধবীরে দাওয়াত দিছিল। তখন দুই বান্ধবী মিলি এক বান্ধবীর বাড়িত যাইব। তো যাইতে হইলে সাজগোজ করতে হইব না? সাজগোজ ছাড়া তো মনে করেন যান যাইতো না। তো সাজগোজটা আমি আমনে করে দেখাই। মিলন, কলম কই? মনে করেন সাজগোজ করতে হইলে তো সুন্দর করে সাজগোজ করতে হইব, নইলে তো মনে করেন এত বড় অনুষ্ঠান, বিভিন্ন লোকজন আসবো, বিভিন্ন লোকজনের সামনে একটু চেহারা দেখাইতে হবে না? তো প্রথমে লিবিটা চাইলেন, লিবি, এই লিবি লাগা, লিবি। মানে প্রথমে লিবি, ইয়ার পরে লাগাইবো আপনারে কই, চোখের আপনার ইয়ে আছে না, ওই বড়ির মধ্যে কাজল রেখা, এ কাজল রেখা দেয়, মানে কাজল রেখা, কাজল রেখা, এখানে চেহারার দিকে একটু ফলো করার জন্য। তারপরে আপনার কই নিচের ভুঁড়ি আছে না, এই ভুঁড়ি কিন্তু আবার কি এর একটা যন্ত্র বাড়িছে, এই যন্ত্র দিয়ে এনে এনে করি লাগাই লাগাই দেয়। ভাই রে, আঁই আর জীবনে দেই না ভাই এরকম হাজা গোজা। তখন বান্ধবী এক বান্ধবীরে কয় রে, বান্ধবী, অইছে নি রে, টাইম অইছে নি, দাওয়াতে যাইতি ন? রাখলা, এক্কানা হাজি লই ভালা করি। এবার ফেস পাউডার, মাগো, লালগুন লাগা ফেস পাউডার, লাল। তুই তো সময় খাইয়া লাইবি, অন রিক্সাওয়ালা তো রিক্সা কা করে তুই এসে। অন রিক্সা ভাড়া তো 30 টিয়ার ভাড়া 150 টিয়া নিব, যে হাজা হাজের। ভাই, আঁই কইতাম ন, আপনারা, ভাই, আঁই কইতাম ন, আপনারাই কন, আঁই আর ইগিনে ভিতরে নাই, একটু হাজের গজের ভিতরে।